অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন? আসলে আমি গেছি আর বাবা ফোন করলে আমি তাড়াহুড়ো করে স্নান করে উল্টে দিয়ে এগুলো। নাম কি? রূপসা। কি pasta বানাচ্ছি, এটা সিদ্ধ করে নিয়েছি। আলুটা আজকে আমি কেটেছি, কি সুন্দর করে কেটেছি দেখো। Welcome guys, welcome to Debari. So এই জাস্ট একটু ঘুম থেকে উঠলাম 9টার সময়, রবিবার বলে কথা। আর এখন যাচ্ছি একটু বাজারের দিকে। 7 দিন 7 রকম জলখাবারে, আজকে 7 নম্বর দিন, মানে শেষ দিন। তো ঘরে আর কিছু বানাবো না ভাবলাম, রবিবার তো বেকার এত কষ্ট করবো না, কালকে আবার সোমবার, টানা শুক্রবার অবধি আবার একই রুটিন মেনে সব কাজ শুরু হয়ে যাবে। তো একটু পরোটা খেতে ইচ্ছা করছে, ভাবলাম বাজারের দিকে যাই, আর বাবাও বাজারে গেছে। তো চল একটু বাজার টাজার বাবার সাথে করে ঘুরে একেবারে বাড়িতে আসি, চল। আর এইদিকে আকাশের ভিউটা জাস্ট দেখো কি সুন্দর লাগছে, ভাবলাম তোমায় দেখাই। একটা কালো মেঘ এসছে, এই দুটো এইদিকে এইদিকে, দারুণ লাগছে দেখতে। পুরো আকাশটা দেখো কি সুন্দর লাগছে। চলে এসেছি বাজারে, রবিবারে বাজার ভিড় তো এরকম থাকবেই। তবে আখের রস কাকুকে বহুদিন পর আজকে বসতে দেখেছি, ওই যে একটু আখের রস খাবো চলো। কাকু তো কাঁঠাল বিক্রি করছে, আখের রস তো বিক্রি করছে না। ও আখের রস বিক্রি করছে না, বহুদিন পর দেখিও নি তোমাকে। কাকু বলছে এখন কচি কচি আখ, ভালো আখ পাচ্ছে না, ওর জন্য আখের রস বিক্রি করছে না। আর বাবাকে এখন খুঁজতে হবে পুরো বাজারে আর কি। এই যে আমি খুঁজতে বেরিয়েছি, রবিবার দিন খুঁজতে সমস্যা, কোথায় আছে কে জানে। দিকটায় নেই, আদা রসুনের দোকানে ভাবছিলাম থাকবে, তাহলে মিস করে গেছি, ওইদিকেই আছে। চলো আবার যাই ঘুরে, খুঁজে পাচ্ছি না গাইস বাবাকে, কোথায় ঢুকে আছে কে জানে। সাইকেলটা আপাতত এখানে রাখলাম, খুঁজে পাচ্ছি না বাবাকে, জানা চোখে পড়ছে না সাইকেলে করে, এবার হেঁটে খুঁজবো। এই যে বাবাকে খুঁজে পেয়েছি। কোথায় গেছিলি? তোমায় খুঁজছিলাম। ঠিক আছে দাও। মাছ কিনেছো কিছু? রুই মাছ? ঠিক আছে। আমি পরোটা নেবো ভাবছিলাম, আমি টাকার ব্যাগটাই বাড়িতে ফেলে এসেছি। ঠিক আছে, কোনো মানে আছে? আবার আমাকে বাড়ি যেতে, বাবার থেকে নেবো না টাকা, বাড়ি যাই আবার আসবো, কি করা যাবে। দূর এসছি মিষ্টি নিতে, আবার আমাকে আসতে হবে, টাকাটা ফেলে এসছি। ব্যাংক পরোটাটা নেবো এসে। একটু সরো যাই। এখন একটু স্টেশনের দিকে যাচ্ছি, আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে। আমার মোবাইল দিয়ে না সবসময় আকাশটাকে এত সুন্দর লাগে বলে দেখাই বারবার। একটু কলাও কিনবো জন্য যাচ্ছি বাজারের দিকে, স্টেশনের দিকে আর কি। এই যে একটু কলা নেবো বলে এখানে এসছি, দেখি কলা কত করে। এইগুলো কত করে? আর তার পাশেরটা, এটা কাঁঠালি কলা না? এটা এটা দিয়ে দাও না।
4টে দাও আর একটা ছোটো দিও, 5টা করে দাও। ঠিক আছে, তুমি 4টে দাও, ভালো দেখে। এই বাজারে পেটাই পাওয়াটা যেখান থেকে নিয়ে ওই দোকানটা বন্ধ, ওই বাজার থেকে নিয়ে তো একেবারে ঘরে ঢুকে যাবো। এতদিন করলার সাথে মিষ্টি আলু ভাজা খেয়েছি, আবার আজকে মা করছে হচ্ছে গিয়ে করলার সাথে গাজর। এই হচ্ছে গিয়ে আজকে ব্রেকফাস্ট, ঠিক আছে? 14 টাকা সহ আমাদের এখানে পরোটা। এটার মাধ্যমে চ্যালেঞ্জটা শেষ হলো, 7 দিন 7 রকম জলখাবারের। সো এই 12:40 বাজে, আমার এই ভিডিও আপলোড করা কমপ্লিট হলে এবার একটু মাঠের দিকে যাবো, ক্লাবের দিকে। রবিবার তো ছুটি আছে, দেখি অনেকেই আসবে হয়তো। আর কি মেঘ করে এসছে, মনে হচ্ছে জোরে বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টিটা বিকেল 5টা 6টার পরে নামলে ভালো হয়। একটু ফুটবল খেলবো আজকে আমরা মাঠে। হাওয়া দিচ্ছে, আর কিরকম কালো মেঘ করেছে চারিদিকে, দেখে মনে হচ্ছে না এক্ষুনি খুব জোরে বৃষ্টি নামবে। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। ঔদা, কি ড্রেন পরিষ্কার করছো? কেন তুমি কেন করছো? পৌরসভার লোকরা তো করে না, পৌরসভার লোকরা করে নিয়মিত, বললে হবে। এবার ড্রেনে লোকে প্লাস্টিক ফেলে আলাদা ব্যাপার, যেটা ফেলা উচিত না। বৃষ্টি আসবে, কি রান্না করলে আজকে?
কি করবো,
হ্যাঁ, বিয়ের করলে তো নিজেকে রান্না করতে হতো না। কি করলে বলবে তো? কি মাছ? ও সুস্মিতা, বৃষ্টি আসবে। অস্ট্রেলিয়া কেমন হারলো সকালবেলা?
আলু।
হুম,
আমি বলেছি এবারে T20 world cup অস্ট্রেলিয়াই পাবে। আগের বারে বলেছিলাম অস্ট্রেলিয়া পাবে, পেয়েছি।
চুপ কর তো তুই। কি সুন্দর ওয়েদারটা, আকাশটাও কি সুন্দর লাগছে। মাঠে দেখো, আমাদের মাঠে জল আছে, কাদা কাদা আছে, নরম মাঠ, কিন্তু যুব সংঘ পুরো শুকিয়ে গেছে। এতক্ষণ তো ক্লাবে আমরা ক্যারাম খেলছিলাম, আমাদের খেলা হয়ে গেছে। এবার এরা দুজন সিঙ্গেলস খেলছে, আমি বাড়ি যাবো, কারণ 1:30 বাজে অলরেডি। বিকালে ফুটবল খেলতে যাবি তো? আর একটু বৃষ্টিও হয়েছে, ঠিক আছে, হালকা জল জমেছে। তাড়াতাড়ি খাবো আজকে। এই পাইপটা বাইরে বেরিয়ে গেছে কবে থেকে, কেউ যদি ভেঙে দেয় পাফা দিয়ে।
যা, আরে একটা ড্রামটা লই জল ওই টিভি দিয়ে টিভি
চশমা পরে বসে আছো কেন? বুকে ব্যথা কি কমেছে?
হ্যাঁ, এসি করতে।
আজকে এই যে বাবাকে একটু মাছ দিয়েছি, ভাত দিয়েছে, তাড়াতাড়ি খেতে বসবো আজকে। আচ্ছা তাড়াতাড়ি খাবো, দেখে নিও, 1:30 বাজে সবে। হ্যাঁ ফোন আমারটা নিয়ে যাচ্ছি। কি সুন্দর করে দিয়েছে রাস্তাটা, কালকে এদিকটাও হয়ে গেছে, আর একটুখানি হলেই পুরো কমপ্লিট হয়ে যাবে। এদিকের কাজটুকুই বাকি আছে, সেকেন্ড সিঁড়ি থেকে অটো স্ট্যান্ড অবধি কাজ চলছে, তো এক সপ্তাহের মধ্যে ধরো পুরো কমপ্লিট। আর ধুলোর আর কোনো সমস্যা থাকবে না। এদিকে যা করেছে রাস্তাটা সুন্দর, বাকি অর্ধেকটা।
2:06 আর এই ঘরে ঢুকলাম, এবার খাবার জলটা নিয়ে স্নান করতে যাবো। দেখো ড্রামটা নিয়ে যেতে ভুলে গেলাম, তখন তুমিও বললে না, একেবারে জলটা নিয়ে আসতাম। তাড়াতাড়ি খোলো, আজকে 2:30টার মধ্যে খেতে বসতেই হবে মা। এখনই বাজে 2:30, পুরো স্নান টান করে চলে এসেছে। আজকে একদম তাড়াতাড়ি খেতে হচ্ছে, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা আগে আমরা খেতে বসছি। প্রতিদিন 4টে সাড়ে 4টে হয়ে যায়। মায়ের হয়তো গ্যাসের জন্যই বুকের ব্যথাটা হচ্ছে, এটা শরীরের জন্য একদম ঠিক নেই। এটা চেষ্টা করবো আমরা 1:30 থেকে 2টোর মধ্যে করার আর কি, ঠিক আছে। মা ভাত বাড়তে অলরেডি বসে গেছে। এই যে মা ভাত বাড়ছে, করলা আর গাজর আলু ভাজা, আর এখানে হচ্ছে গিয়ে এই রুই মাছ, এই দিয়ে খাবো। বোন গেছে পরীক্ষা দিতে কম্পিউটারে। এখনই যাচ্ছি বাবার দোকানে, মাঠ থেকে খেলে ঘরে ঢুকেছি। মা বললো বাবা ফোন করেছে, দুজন এসছেন, বাচ্চা নেই, একজন এসছেন বাচ্চা নিও না, আমার সাথে দেখা করতে। তো চলো দেখা করে আসি। একটু বুঝতে পারিনি, হাঁপিয়ে গেছি, সবে ঢুকেছি। বিস্কুট খাই, ওনারা কোথায় ঘুরতে গেছে, বাবাকে ফোন নাম্বার দিয়ে ততক্ষণে খেয়ে নি। আর আজকে সিঙ্গারা আছে, একটা সিঙ্গারা আমি খাবো। এই বাবা চপ বানাবে এসে, তার আলুগুলো গোল্লা পাকিয়ে রাখছে। এই যে খেলতে গেছিলাম বলে দেরি হলো, সরি। স্নান করে এসছি। হ্যাঁ অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন। আসলে আমি গেছি আর বাবা ফোন করলে আমি তাড়াহুড়া করে স্নান করে তারপরে এসছি। ঠিক আছে, অনেকক্ষণ এসছো শুনলাম। এই দেখো, তোমার নাম কি? তোমার নাম কি? রূপসা কি? ওরে বাবা, তুমি পড়াশোনা কোন ক্লাসে পড়ো? ওরে বাবালে। এই যে গরম গরম চপ ছাড়ছে, একটা চপ খেয়ে যাবো। সিঙ্গারা ছিল, দুজন কাস্টমার এসছে দিয়ে দিয়েছে বাবা। এই দেখো কি সুন্দর লাগছে। এই ফুলকিগুলো যেগুলো সাইডে হচ্ছে ওগুলো দেখতে ভালো লাগছে। উল্টে দিয়ে এগুলো।
কেজি একটা দেবো? কেজি 5 টাকা তো, মুড়ি 5 টাকা দেবো না?
pasta বানাচ্ছি, এটা সিদ্ধ করে নিয়েছি। আলুটা আজকে আমি কেটেছি, কি সুন্দর করে কেটেছি দেখো। আর এখানে পেঁয়াজ করে কুচো করে নিয়েছি, ব্যাস। বোন তো নেই, বোন দিদি বাড়িতে গেছে। একটু বানাই, আজকে খাবো, আর কালকে থেকে ভুলভাল খাবার আর বন্ধ। বাবার দোকানে গিয়ে দুটো হচ্ছে গিয়ে চপ খেয়েছি, আজকে একটু খেয়ে নিই। ভুল ভাল যা খাবার সোমবার থেকে, কালকে থেকে পুরো একদম হেলদি ডায়েট মেনটেন করে নর্মাল যে ঘরে খাওয়া দাওয়া সেগুলোই খাবো, আর ভুলভাল খাবো না, ঠিক আছে। টমেটোটাই শুধু বললাম মাকে একটু কেটে দিতে, আমি ভুলে গেছিলাম। এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, তারপরে মনে পড়েছে। চলো pasta টা বানিয়ে ফেলি। মোটামুটি হয়েছে, আর একদম কম তেল দিয়েছি, ঠিক আছে, কারণ বেশি তেলে খাবো না। চপ খেয়েছি দুটো সন্ধ্যাবেলা, আর মাকে কি না দিয়ে থাকতে হবে, অল্প একটু দেবো না দেওয়ার মতন। খারাপ হয়নি, কিন্তু আলুতে নুন দিলে পরে pasta দেওয়ার পর নুন দিতে ভুলে গেছি। নুন মিশিয়ে খাই, আর মাকে অল্প একটু দিই না দেওয়ার মতন।
এই খাই আস্তে আস্তে আর দিস, আর দিস না, আর দিস না, মুড়ি খেলাম।
সো pasta খেয়ে না হালকা একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর তারপরে উঠে vlogটা এডিট করলাম, আর একটু ইউরো কাপ দেখছিলাম। এখনই 1টা বেজে গেছে। সো আজকের এই vlogটা এখানেই শেষ করছি। এই বাবা এসব খেয়ে উঠলো সবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর এ বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। কত কালো ধোয়া, রাস্তা ঠিক করছে না, পিচ গলাচ্ছে, টায়ার পুড়িয়ে পুড়িয়ে, এগুলো কত পরিবেশ দূষণ করছে, কিন্তু কিছু করার নেই, এগুলো তো করতেই হবে।